নমস্কার বন্ধুরা, আজকে আমি এই কচুর ফুলের ভিতর থেকে এই যে শক্ত এই ডাঁটিগুলো বার করে নেব, নিয়ে এগুলো রান্না করা আপনাদের কাছে শেয়ার করব। সব কচুর ফুলের মধ্যে থেকে এগুলো বার করে নেব। ফুলের ভিতর থেকে বের করে নিয়েছি। এবার এগুলো কেটে নেব। এই যে সবুজ অংশগুলো কেটে ফেলে দেব, এই সাদা অংশগুলো নেব। সব কচুর ফুলের ডাঁটিগুলো বেছে কেটে নিয়েছি। এগুলো কিন্তু কাঁচা কাঁচা ফুলের নিতে হবে, পাকা ফুলের নিলে খেতে ভালো লাগবে না। এবার আমি কড়াইয়ে গরম জল করতে দিয়েছিলাম, এবার জলে সেদ্ধ হতে দেব। খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। ঢাকা চাপা দেব। 10 মিনিট ধরে সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকাটা খুলছি। এই দেখুন, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ঢেলে নেব। এগুলো এবার হাত দিয়ে দিয়ে চেপে গলা গলা করে নেব। এই দেখুন, ভালোভাবে এগুলো চেপে চেপে গলিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দেব। এবার দেব কুচানো পেঁয়াজ, থেতো করে রাখা রসুন, এবার অল্প একটু জিরে আর আদা বাটা দিয়ে দেব।
ভাত রান্না করে।
এবার কচুর ফুলের যেগুলো সেদ্ধ করে রেখেছিলাম ওগুলো দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো।
এটা একদম শুকনো শুকনো করে ভাজা ভাজা করে নেব। এটা খেতে না খুবই ভালো লাগে, আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন। এবার হয়ে গেছে, এটা তুলে নেব। এ দেখুন বন্ধুরা, কচুর ফুল তো ভালো লাগে, তার থেকেও এটা আরও ডবল স্বাদ। আপনারা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।